পুরাটা বিশ্বকে জানাই দেন, এই যুদ্ধ চলবে, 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 যতদিন না আমরা জিততেছি।
এখন পর্যন্ত বাবাকে বলে আসছি, আজকে যদি মরে যাই আমার লাশটা নিয়ে রাস্তায় আসতে। আমরা মেরে বের হবো, লাশ লাশ হয়ে বের হবো ওখান থেকে। আমরা লাশ হয়ে বের হবো ওখান থেকে। বহুত সুযোগ ছিল পিছনে ফিরে আসার, এখন আর পিছনে যাওয়ার রাস্তাই নেই। পিছনে পুলিশ আর সামনে স্বাধীনতা। অবশ্যই আমরা সম্মানের সাথে মৃত্যু গ্রহণ করতে রাজি আছি।
আসসালামু আলাইকুম আমার প্রিয় দর্শকবৃন্দ ও শুভাকাঙ্ক্ষী সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আমার আজকের ভিডিওতে। আমি আজকে অতি গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সাথে আলাপ করব। আজকের বিষয়বস্তু হচ্ছে বিশ্ব দরবারে বাঙ্গালী জাতি হিসাবে আমরা কতটুকু নিরাপদ। এ নিয়ে আপনাদের সাথে আমার কিছু মতামত তুলে ধরবো। আশা করি ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। ছাত্র জনতার অভ্যুত্থানের পর দেশের আইন শৃঙ্খলা দুর্বল হয়ে যাওয়ায় আভ্যন্তরীণ নিরাপত্তার ক্ষেত্রে আমরা যে কতটা ঝুঁকিতে আছি সেটা আমরা সকলেই কম বেশি জানি। দেশ পুনর্গঠন, গুরুত্বপূর্ণ সংস্কার কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে অন্তর্বর্তীকালীন সরকার চেষ্টা করে যাচ্ছে। এই সংস্কারের সুফল পেতে হলে আমাদেরকে অবশ্যই ধৈর্য ধরতে হবে, একে অন্যকে সাহায্য করতে হবে। আমরা যদি একে অন্যকে সাহায্য না করি তাহলে তার ফল ও দুর্ভোগ আমাদেরকেই কিন্তু ভোগ করতে হবে। অন্তর্বর্তীকালীন সরকার গঠন হওয়ার পর থেকে আমরা দেখতে পেয়েছি নানা দেশের কূটনীতিক বাংলাদেশের সাথে কাজ করতে আগ্রহী। একটা কথা মনে রাখতে হবে যে বর্তমান যুগে যে কোনো দেশ তাদের নিজেদের স্বার্থে একে অন্যের সাথে কাজ করে। প্রত্যেকটা রাষ্ট্রই একে অন্যের প্রতি কিছুটা হলেও নির্ভরশীল। তাই সবার সাথে সবার সুসম্পর্ক বজায় রাখতে হবে, এর কোনো বিকল্প নেই। সেই লক্ষ্যে অন্তর্বর্তীকালীন সরকারও কূটনৈতিক আলাপ আলোচনা করে সবার সাথে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করছে। বর্তমান বিশ্বে সবাই সবাই স্বার্থই আগে দেখবে, এটাই কিন্তু স্বাভাবিক। কিন্তু আমার প্রশ্ন হলো, আমরা আজ পর্যন্ত কতটুকু নিজেদের স্বার্থ হাসিল করতে পেরেছি? শুধু বিদেশ থেকে ঋণ নিয়ে উন্নয়ন করে বিশ্বকে দেখিয়ে অন্যের সাথে সুসম্পর্ক আর কতদিন আমরা করতে থাকব? কি পরিমাণ ঋণী হয়ে গেছি ভাবা যায়?
একটা দেশের সবচেয়ে বড় স্বার্থ হলো নিরাপত্তাজনিত স্বার্থ। আমরা কেউ কি তা মনে করি? কেউ কি তা চিন্তা করি? অন্যান্য দেশের তুলনায় বাংলাদেশ কি নিজের নিরাপত্তায় এগিয়ে আছে? আমার তো সেটা মনে হয় না। বাংলাদেশ বারবার বলে আসছে কারোর সাথে বৈরিতা নয়, সবার সাথে বন্ধুত্ব। কিন্তু আমার প্রশ্ন হলো, সবাই কি বাংলাদেশকে আসলেই বন্ধু মনে করে? আমরা নিজেরাই নিজেদের উপর কঠোর হই, হিংস্র হই, অনেকে আইন নিজের হাতে তুলে নিয়ে জুলুম করি, কেউ কাউকে ছেড়ে কথা বলি না, প্রতিশোধমূলক চিন্তা করি, তর্কে একে অন্যের সাথে অনলাইনে খুব বীরত্ব দেখাই। কিন্তু নিজের দেশকে পরাশক্তির হাত থেকে বাঁচাতে আমরা কতটুকু সক্ষম, আমরা কি তা জানি? আমাদের চতুর্পাশে সমস্ত ছোটখাটো দেশগুলো তাদের সার্বভৌমত্ব টিকিয়ে রাখতে যতটুকু প্রস্তুতি নেয়, তাদের কাছে তুলনা করলে আমাদের কি কতটুকু আছে? অতীতে দেখা গেছে যেই দেশের যেই কূটনীতি আসুক না কেন, সবাই কিন্তু যার যার নিজের স্বার্থেই আসে। সেক্ষেত্রে বাংলাদেশ নিজ স্বার্থ বিবেচনা না করে অনেক সময় একটু বেশিই আন্তরিকতা দেখায়। এতে করে দেশের জনগণের বিশ্বাস ও ভাবমূর্তি বদলে যায়, আর এভাবেই তৈরি হয় অন্য দেশের প্রতি বিদ্বেষ। আর এভাবেই অন্য রাষ্ট্রের সাথে সম্পর্কে অবনতি হতে হতে যুদ্ধের দিকে ধাবিত হয়, যার উদাহরণ বিশ্বের বহু জায়গায় আছে। তাই আমি মনে করি কূটনীতিক সম্পর্ক সঠিকভাবে বজায় রাখতে নিজেদের স্বার্থের প্রতি নজর দেয়া অবশ্যই প্রয়োজন। সেই সাথে প্রতিরক্ষা খাতকে ঢেলে সাজানো এবং নিজ স্বার্থে কঠোর হওয়ার প্রয়োজন আছে বলে মনে করি। উদাহরণস্বরূপ আমি আমাদের পার্শ্ববর্তী দেশ মিয়ানমারের কথাই যদি বলি, বাংলাদেশ জনসংখ্যার ভিত্তিতে মিয়ানমারের চেয়ে অনেক এগিয়ে থাকলেও প্রতিরক্ষা ব্যবস্থার দিক দিয়ে আমরা কিন্তু অনেক পিছিয়ে আছি। তাদের চেয়ে আমরা অনেক দিক থেকে এগিয়ে থাকলেও প্রতিরক্ষার ব্যাপারে আমাদের চেয়ে তারা কিন্তু অনেক বেশি যত্নবান। সেখানে বিভিন্ন বিদ্রোহী গোষ্ঠীগুলির সাথে দেশটির সামরিক বাহিনীর ব্যাপক সংঘর্ষ চলছে। টিকে থাকার জন্য মিয়ানমার প্রাপ্তবয়স্ক নাগরিকদের জন্য কিন্তু সামরিক বাহিনীতে বাধ্যতামূলক করেছে এই জান্তা সরকার। যদিও তাদের দেশের জনগণ অনেকেই তার বিরোধিতা করেছে, কারণ জান্তা সরকারের নীতি নৈতিকতার বড়ই অভাব রয়েছে। তবুও তারা যেভাবে তাদের প্রতিরক্ষা খাতকে প্রসারিত করতে পেরেছে, আমরা কি তা পেরেছি?
তাদের আভ্যন্তরীণ সমস্যা বাংলাদেশকে বারবার বিপদে ফেলে যাচ্ছে, আর বাংলাদেশ বারবার মানবতার খাতিরে সব মেনে নিচ্ছে। আমি মনে করি তাদের সামরিক ক্ষমতার দাপটেই কিন্তু তারা এই আচরণ আমাদের সাথে করে যাচ্ছে। শুধু বাংলাদেশে নয়, জাতিসংঘ থেকে শুরু করে কোনো দেশের কথাই কিন্তু তারা তোয়াক্কা করছে না। আজ আমাদের সামরিক সক্ষমতা যদি তাদের চেয়ে উন্নত হতো, তাহলে তারা বাংলাদেশকে অস্থিতিশীল করার আগে অনেকবার তাদেরকে ভাবতে হতো। আমরা কিন্তু ট্রেনিং দিয়ে শুধু বিদেশে লোক পাঠাই রেমিটেন্স পাওয়ার আশায়, অর্থনীতিকে বাঁচিয়ে রাখার আশায়। অথচ আমরা কেউ ভাবি না দেশকেও যে বাঁচাতে হলে সামরিক প্রস্তুতির প্রয়োজন আছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় আমরা দেখেছি দেশের বহু ছাত্র সমাজ ও জনগণের বীরত্ব, সাহসী এইসব তরুণরা মানুষের সেবার প্রতি অনুরাগী। তারা নির্ভয়ে যে বীরত্ব দেখিয়েছে এবং তাদের সাহসিকতায় দেশ একটা অনৈতিক শাসন থেকে মুক্তি পেয়েছে। আমরা মনে করি এখনই সময় সেই বীরদের সাহসের মূল্যায়ন করা। তারাই কিন্তু পারবে দেশের সার্বভৌমত্ব রক্ষা করতে। দেশের এই সমস্ত তরুণ তরুণীদের মতো দৃষ্টান্ত খুব কম দেশেই কিন্তু দেখা যায়।
তাই আমি আমার মা বাবারে বলছি যে যদি বাইসে থাকি তাহলে দেখা হবে, কিন্তু ছাত্রদের বুকে গুলি করে ফেলছে, ওরে আর ছাড়া যাবে না। আমি আইসা পরের দিন থেকে আন্দোলনে একবারে সক্রিয়ভাবে ছিলাম। বড় লোক না ভাই, গরিব মানুষ, যতটুকু পারছি চেষ্টা করছি নিজের মতো করে, এবং কি ভাই ব্রাদার নিয়েও করার চেষ্টা করছি। আমরা মানে সেলফি পার্টি না যে সেলফি তোলার জন্য যাই নাই, অরিজিনালি যুদ্ধ করছি ভাই। অনেকে আছে না যে আন্দোলনে গেলাম, একটু সেলফি তুললাম, চলে আসলাম, আমরা ওইরকম না। আমরা দেশকে ভালোবাসি, এবং কি আমাদের পা যদি নাও থাকে, ছাত্রছাত্রীরা যদি আবার ডাকে আমরা আবার যাইতে রাজি আছি। আমরা চাই সুন্দর একটা বাংলাদেশ চাই, যে বাংলাদেশে ধনী গরিব বৈষম্য থাকবে না।
পুরাটা বিশ্বকে জানাই দেন এই যুদ্ধ চলবে, চলবে, চলবে যতদিন না আমরা জিততেছি। স্টুডেন্টদের গায়ে হাত দেওয়া, 5-6 জন স্টুডেন্ট মারা, এসব মেয়েরা কি পাইছে? এবার তার থেকেও বেশি জিনিস আমি দেখাবো। আমার সামনে ওই ব্লাস্ট করছে, ওগুলা ব্লাস্ট করার পর আমি 3বার সেন্সলেস হয়ে পড়ে গেছি, তারপর আবার উঠে আসি, আমাকে খাওয়ায় আবার উঠাইছে, কারণ আমি পাওয়ার আছে।
আমরা ঢাবি স্টুডেন্ট ভাবে মার খেয়েছি, আমাদের ভাইদের যেভাবে মেরেছে, আমি নিজেও ইনজুরিতে আছি। আমি তারপর আজকে আন্দোলনে আসি। এখন পর্যন্ত বাবাকে বলে আসছি, আজকে যদি মরে যায় আমার লাশটা যেন রাস্তা থেকে কেউ না তুলে। আমার ছাত্র দল যখন বিজয় উল্লাস নিয়ে বের হবে, আমাকেও তখন যেন বিজয় ঘোষণা করে আমার লাশটা যেন তারা দাফন করে। এটা বাসা থেকে বলে আসছি, এখন কি হবে সেটা পরে দেখা যাবে ইনশাল্লাহ।
উনাদেরকে সতর্কবাণী করতেছি, বাপ মাকে মাঠে নামাইয়েন না, শান্ত হিংস্র বাঘিনী বাঘকে মাঠে নামাইয়েন না, এগুলো তো যুবক, বৃদ্ধদেরকে মাঠে নামাইয়েন না, রক্ত ভেসে যাবে কিন্তু আপনারা নিজেরাই কুল কিনারা পাবেন না। আমরা মেরে বের হব, লাশ লাশ হয়ে বের হব ওখান থেকে, আমরা লাশ হয়ে বের হব ওখান থেকে। বহুত সুযোগ ছিল পিছনে ফিরে আসার, এখন আর পিছনে যাওয়ার রাস্তাই নেই। পিছনে পুলিশ আর সামনে স্বাধীনতা। অবশ্যই আমরা সম্মানের সাথে মৃত্যু গ্রহণ করতে রাজি আছি।
এক হাত চলে গেছে তো কি হয়েছে? পিস্তলের গুলির ভয় আগেও করি না, এখনো করি না। প্রয়োজন আর এক হাত দিয়ে দিব, যদি তা দিয়েও না হয় তাহলে জীবন দিয়ে দিব। পিস্তলের গুলি ভয় আমরা করি না। স্বৈরাচার সরকার যদি আবার দেশে আসে, ওকে পতন ঘটানোর জন্য আবার যুদ্ধ করব। যদি ডাক পড়ে তো আবার মাঠে নামবো, ওই অ্যাবিলিটি এখনো আছে।
এইসব বীরদের আমরা সঠিক নীতি, উন্নত প্রযুক্তি ও সঠিক গাইডলাইনের মাধ্যমে কিন্তু তাদের অন্তত 2 বছর যদি মিলিটারি ট্রেনিং দেয়া যায়, তাহলে ভবিষ্যতে দেশের প্রতিকূল অবস্থা তারা অবশ্যই ভূমিকা রাখতে পারবে। এই ট্রেনিংয়ের মাধ্যমে অবশ্যই মেধাবী ও নীতিবান সৈন্য বের হয়ে আসবে, যা প্রতিটা দেশেই কিন্তু আশা করে। এদের মধ্যে দেশে এমন হাজার তরুণ তরুণী আছে যাদের ভবিষ্যৎ অনিশ্চিত, যারা বেকার, কিছু না করে জীবন কাটাচ্ছে। কেউ কেউ নেশা করে নিজের জীবন হুমকির মুখে ফেলছে। তারা অভাবের তাড়নায় নানা রকম অপকর্মে জড়াচ্ছে। তাদের নিয়েই কিন্তু আমরা এই প্রতিরক্ষা খাতকে ঢেলে সাজাতে পারি। শুধু দেশকে শত্রুর হাত থেকে রক্ষা নয়, দেশের প্রাকৃতিক দুর্যোগ ও বিভিন্ন প্রতিকূল পরিস্থিতিতেও তারা অবদান রাখতে অবশ্যই পারবে। এতদিন দেশের মানুষ পুলিশের উপর যেই ক্ষোভ তৈরি হয়েছিল তার নিষ্ঠুর প্রতিক্রিয়া আমরা কিন্তু দেখেছি। যেভাবেই হোক আমাদেরকে এই পুলিশ যাতে জনগণের বন্ধুত্ব সম্পর্ক ফিরে আসে সেটা চেষ্টা করতে হবে। পুলিশ শুধু সমাজের শান্তি শৃঙ্খলা নিয়ন্ত্রণ করতে কাজ করবে, গায়ের জোরে কিন্তু কখনো শৃঙ্খলা আনা যায় না। পুলিশকে অবশ্যই জনগণের শৃঙ্খলার ভিতর দিয়ে শাস্তি না দিয়ে শুধু জরিমানা নিয়ে বা ঘুষ খেয়ে ছেড়ে দিলে পুলিশকে কিন্তু কেউই মূল্যায়ন করবে না, এটাই স্বাভাবিক। নিজ স্বার্থে দুর্নীতিপরায়ণ ও বিবেকহীন কর্মচারী যদি আইন শৃঙ্খলা বাহিনীতে থাকে তাহলে কোনো লাভ হবে না, বরং দেশের ক্ষতি হবে। ঘুষ, চাঁদাবাজি, অপহরণ সহ আইন অমান্য করে নানা অপকর্মে নানাভাবে বিতর্ক রয়েছে এসব আইন শৃঙ্খলা বাহিনী। পুলিশ ও অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীতে যারা আছে তাদের মধ্যে যারা অযোগ্য দুর্নীতিপরায়ণ তাদের পরিবর্তে যোগ্যতা সম্পন্নদের নিয়োগ দিতে হবে। কোনো বাহিনীতেই কোনো রকম দলীয়করণ চলবে না। এসব খাতে দলীয়করণের কারণে আইন শৃঙ্খলাকে নিয়ন্ত্রণে আনা যাচ্ছে না। দলীয়করণ করলেই নিজেদের ভিতরেই গণ্ডগোল লেগে যাবে। একজন সৎ কর্মী আরেকজন অসৎ কর্মীর কাছে জিম্মি হয়ে কাজ করবে, একজনের দোষের ভাগিদার হবে আরেকজন। নিজের নয়, সবাইকে দেশের স্বার্থে কাজ করতে যেতে হবে। তার জন্য প্রয়োজন সঠিক নীতি নির্ধারণ ও আইন শৃঙ্খলা এবং প্রতিরক্ষা খাতকে ঢেলে সাজাতে হবে। যে দেশের আইন কানুন ও শৃঙ্খলা যত কঠোর, সেই দেশ ততই শান্তিময়। অপরাধ করে যদি অপরাধীর শাস্তি না হয় তাহলে কোনো রাষ্ট্রই শান্তিতে থাকতে পারে না। এ নিয়ে আমি আমার আগের ভিডিওতেও অনেক কিছু বলেছিলাম। বাংলাদেশ একটি শান্তিপ্রিয় দেশ। স্বাধীন দেশের মানুষ কখনোই পরাধীন থাকতে চায় না, কারোর সাথে শত্রুতাও করতে চায় না, সবার সাথেই সুসম্পর্ক রাখতে চায়। কিন্তু এই মনোভাব নিয়ে বর্তমান বিশ্বে অন্যের সাথে সুসম্পর্ক টিকিয়ে রাখা কষ্টকর। কারোর সাথে শত্রুতা না করলেও অন্তত কেউ যাতে বাংলাদেশের সাথে শত্রুতা করতে না পারে সেই বিবেচনায় প্রতিরক্ষাকে অবশ্যই ঢেলে সাজাতে হবে। আজকে যদি সেনাবাহিনী না থাকতো তাহলে দেশের এই মুহূর্তে হয়তো গৃহযুদ্ধে পরিণত হতো। এই সেনাবাহিনীর কারণেই কিন্তু দেশটা বেঁচে আছে এবং গৃহযুদ্ধের হাত থেকে রক্ষা পেয়েছে। জাতিসংঘ শান্তিরক্ষা বাহিনীর পক্ষ থেকে বিশ্বের বিভিন্ন দেশে শান্তি প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলেছে বাংলাদেশ সেনাবাহিনী। দেশের এত বিপুল জনসংখ্যার মধ্যে যদি দেশপ্রেমিক তরুণ তরুণী যারা বেকার রয়েছে এবং তাদের মধ্যে যারা সাহসী উদ্যমী রয়েছে তাদের যদি সেনাবাহিনীতে নিযুক্ত করা যায়, তাহলে আমি মনে করি বাংলাদেশকে কেউ আক্রমণ করতে চাইলে তা কারোর পক্ষেই সহজ হবে না। দেশের বহু তরুণ তরুণী আছে যারা কর্মসংস্থানের অভাবে নানামুখী প্রতিবন্ধকতার শিকার হচ্ছে। তাদের জমে থাকা ক্ষোভের বিস্ফোরণ আমরা কিছুদিন আগে আন্দোলনের সময় দেখেছি। তাদের নিয়ে শক্তিশালী একটি রাষ্ট্র অবশ্যই তৈরি করার সুযোগ এসেছে এবং তা করতেই হবে। বর্তমান বিশ্বের সার্বিক পরিস্থিতি বিবেচনা করে যে কোনো ধরনের অপ্রত্যাশিত পরিস্থিতির মুখে পড়লে আমরা যাতে নিজেদের রক্ষা করতে পারি সেই ব্যবস্থা আমাদেরই করতে হবে। আমি মনে প্রাণে বিশ্বাস করি এই যুগে এসে আমরা স্বাধীন বাঙ্গালী জাতি হিসাবে আমাদের নিজেদের স্বার্থ রক্ষার অধিকার আছে এবং আমরা তা করার জন্য সক্ষমও আছি। কারোর কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং আমার সাথে একমত হলে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।